আপনি কি জানেন শ্রাবণ পূর্ণিমায় এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের দোল উৎসব পালিত হয়? আজ জানুন ঘরে বসে কিভাবে করবেন ঝুলন পূর্ণিমার পূজা। ঝুলন পূর্ণিমা বৈষ্ণবদের অন্যতম আনন্দের উৎসব। শ্রাবণ পূর্ণিমা রাধাকৃষ্ণের প্রেমলীলা স্মরণে এই পূজা করা হয়। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে পূজার স্থান পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। রাধাকৃষ্ণের প্রতিমা সুন্দরভাবে সাজিয়ে একটি দোলনায় বসান এবং দোলনাটি ফুল ও মিষ্টি পঞ্চপথ্য প্রসাদ প্রস্তুত রাখুন। প্রথমে ভগবানের ধ্যান করে প্রতিমায় গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। এরপর ফুল, ধূপ, প্রদীপ, চন্দন অর্পণ করুন। নৈবেদ্য হিসাবে ফল ও মিষ্টি নিবেদন করুন। রাধাকৃষ্ণের মৃদু হাতে দোলান এবং হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করুন। কীর্তন ও ভজন গেয়ে পূজার পরিবেশ আনন্দময় করুন। শেষে আরতি করে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। এই উৎসব প্রেম ও ভক্তি ও আনন্দের প্রতীক। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। রাধাকৃষ্ণের আশীর্বাদে সবার জীবন হোক আনন্দময়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন পৌরাণিক গল্প ও পূজার ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আপনার মতামত কমেন্ট করে জানতে ভুলবেন না।